রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে নিয়ে ফের উত্তপ্ত কোচবিহারের রাজনৈতিক মহল। তৃণমূল কংগ্রেস কর্মীদের দ্বারা বিজেপি বিধায়কদের বিভিন্নভাবে হেনস্থার প্রতিবাদে আগামী ৫ই আগস্ট কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্যের সঙ্গে দেখা করতে আসছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নজর রাখছি এই মুহূর্তে যে খবরের দিকে, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে নিয়ে ফের উত্তপ্ত কোচবিহারের রাজনৈতিক মহল। তৃণমূল কংগ্রেস কর্মীদের দ্বারা বিজেপি বিধায়কদের বিভিন্নভাবে হেনস্থার প্রতিবাদে আগামী ৫ই আগস্ট কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্যের সাথে দেখা করতে আসছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং সেই ৫ তারিখে কোচবিহারের ১৯টি জায়গায় অবস্থান বিক্ষোভে সামিল হবে তৃণমূল কংগ্রেস। শনিবার কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ের সাংবাদিক বৈঠক করে অভিজিৎ দেব ভৌমিক সেখানে জানিয়েছেন, দেশের বিভিন্ন রাজ্যে বাঙালিদের যে হেনস্থা করা হচ্ছে, এছাড়া কোচবিহারে এনআরসি নোটিশ নিয়ে বিজেপি একটি প্যানিক তৈরি করার চেষ্টা করছে। যেহেতু গত লোকসভা নির্বাচনে বিজেপি এখানে কোনো সাড়া পায়নি, তাই কোচবিহারে বিজেপি বিদ্বেষ তৈরি করার চেষ্টা করছে। এছাড়াও হিমন্ত বিশ্ব শর্মা তার প্রশাসনকে কাজে লাগিয়ে কোচবিহারে এনআরসি নোটিশ পাঠিয়ে একটি আতঙ্কের পরিবেশ তৈরি করার চেষ্টা করছে, যাতে করে এনআরসি নোটিশের বিষয় নিয়ে কোচবিহারের মানুষ বিজেপির কাছে হার মেনে যায়। এরই প্রতিবাদে আগামী ৫ই আগস্ট কোচবিহারের ১৯টি জায়গায় অবস্থান বিক্ষোভে সামিল হবে তৃণমূল বলে জানিয়েছেন তিনি। আর এখানেই প্রশ্ন উঠছে, একই দিনে দুটি কর্মসূচি লঙ্ঘন হতে পারে, আইন ব্যবস্থা ঘটতে পারে কোনো অপ্রীতিকর ঘটনা। আর এই বিষয়ে কোচবিহার জেলা বিজেপি সাধারণ সম্পাদক বিরাজ বসু কিন্তু জানিয়েছেন, তৃণমূল কংগ্রেস ইচ্ছে করে ষড়যন্ত্র করে এই রকম করছে, যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে তার দায় নিতে হবে তৃণমূল কংগ্রেসকেই। দেখাচ্ছি যে দুজনেই কি জানিয়েছেন, একদিকে অভিজিৎ দেব ভৌমিক কি জানিয়েছেন এবং কি জানিয়েছেন বিরাজ বোস, শোনাবো আপনাদের।
যে অলরেডি সারা দেশব্যাপী বিভিন্ন রাজ্যে রাজ্যে যারা বঙ্গভাষী তাদেরকে শনাক্ত করে তাদের ওপরে অশ্লীল অত্যাচার করছে বিভিন্ন রাজ্যের রাজ্য সরকারের পুলিশ। দিল্লি, উত্তরপ্রদেশ, হরিয়ানা, রাজস্থান এবং আসাম এই ঘটনাগুলোর অগ্রাধিকার এরা পাবে। এরা বেশি করে অ্যাগ্রেসিভ হয়ে বাঙালিদেরকে হেনস্থা করছে। ট্রেন থেকে নামার পরেই বাঙালিদেরকে হেনস্থা করছে। 30 বছর 40 বছর আগে যে আসামে ডেলিভারের কাজ করেছিল তাকে ডেকে পাঠাচ্ছে। এরকম একটা পরিবেশ, আতঙ্কের পরিবেশ বাংলায় তৈরি হয়েছে। স্পেশালি coochbihar এ আসাম সরকার একটা বড় রকমের প্যানিক তৈরি করার জন্য ষড়যন্ত্র করে বেছে বেছে কিছু মানুষদেরকে প্যানিক করছে। গত লোকসভা নির্বাচনে যেহেতু coochbihar থেকে সেই রকম সমর্থন বিজেপি পায়নি এবং বিজেপি এই আসনে লোকসভায় হেরে যায়, তার ফলে coochbihar এর প্রতি এদের বিদ্বেষ আরও বেশি বেড়ে গেছে। হেমন্ত বিশ্ব শর্মাকে কেন্দ্রের বিজেপি দায়িত্ব দিয়েছে coochbihar এবং তৎসংলগ্ন অন্যান্য পশ্চিমবাংলার জেলাগুলো। coochbihar এর ক্ষেত্রে উনি জানেন যে এখানে অত সহজে এই দুর্ভেদ্য প্রাচীর ভাঙা যাবে না। তাই হেমন্ত বিশ্ব শর্মা তার সরকার, তার প্রশাসনকে কাজে লাগিয়ে পশ্চিমবাংলার এই coochbihar জেলাতে উনি একটা আতঙ্কের পরিবেশ তৈরি করতে চাইছেন। প্রথমেই উনি আতঙ্কিত করলেন রাজবংশী সমাজের উত্তম কুমার ব্রজবাসীকে, যে উত্তম কুমার ব্রজবাসী কোনোদিন আসামে যাননি, যার পূর্বপুরুষরা এই মাটির মানুষ, তাদেরকে নোটিশ করা হচ্ছে যে তিনি বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করে আসাম হয়ে coochbihar এ এসেছেন। তারপরে দেখা গেল নিশিকান্ত দাস, মাথাভাঙা 2 নম্বর ব্লক, যিনি রিফিউজি পরিবার, যিনি ওপার বাংলা থেকে এসেছেন, যার বাবারা ঠাকুরদাদারা, যাদেরকে বিজেপির ভাষাতেই বলতে হয় যারা শরণার্থী, তাদেরকে বেছে নিয়ে নোটিশ করা হলো। এরপরে করা হলো তুফানগঞ্জের মোমেনা বিবিকে। অর্থাৎ কি হিন্দু কি মুসলমান, কি রাজবংশী কি অরাজবংশী, কাউকে কিন্তু বাদ দেওয়া হচ্ছে না। প্যানিক করে দাও প্রত্যেকটা কমিউনিটিকে, যাতে আমরা নিজ নিজ এলাকাতে আতঙ্কিত হয়ে স্থানীয় কোনো বিজেপির নেতা বা বিজেপির এমএলএ মন্ত্রীকে আমরা গিয়ে আঁকড়ে ধরি যে আমাদেরকে বাঁচাও, আসামে তোমাদের সরকার আছে, তাদেরকে বলে কয়ে আমাদের বাঁচাও। কিন্তু এখনো পর্যন্ত বিজেপির ঘরে একটা মানুষও যায়নি। আমরা প্রত্যেকটা এরকম অবৈধভাবে এনআরসির নোটিশ পাঠানো পরিবারগুলোর পাশে আমরা গিয়ে দাঁড়িয়েছি এবং ইতিমধ্যেই 5খানা পরিবার এই আতঙ্কে যে আতঙ্কিত, তারা সেই আতঙ্কটা ছড়িয়ে গেছে গোটা coochbihar জেলা জুড়ে এবং সব কমিউনিটি মানুষের কাছে একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। এর প্রতিবাদে আগামী 5 তারিখ আমরা coochbihar জেলায় 19টি জায়গাতে আমরা অবস্থান বিক্ষোভ সমাবেশ সংগঠিত করব। 5 তারিখ আপনারা জানেন যে অলরেডি
শুভেন্দু অধিকারী তো ইয়ে ঘোষণা করেছেন,
উনি তো এই রাস্তা দেখিয়েছেন বিরোধী দলনেতা। 21শে জুলাই তৃণমূল কংগ্রেস প্রতি বছর উদযাপন করেন। আমাদের দলের যখন অবিভক্ত কংগ্রেস, তখন 13 জন শহীদ হয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় সেই আন্দোলনের নেত্রী ছিলেন। সেই আন্দোলনকে উনি আজও সেই ভোটার তালিকা সংশোধনী আন্দোলন উনি এগিয়ে নিয়ে যাচ্ছেন। 21 তারিখের সময় সেদিন আমরা শহীদদের শ্রদ্ধা জানাই, আমরা পরবর্তী বছরের রাজনৈতিক কর্মসূচি আমরা ঠিক করি। সেই দিন উনি কাউন্টার করবার জন্য, মিডিয়ার কভারেজ নেওয়ার জন্য উনি উত্তরবঙ্গে এসে উনি উত্তরকন্যাতে প্রোগ্রাম করলেন। সেদিনই নেত্রী ঘোষণা করেছিলেন যে যেদিন এরা ঘোষণা করবে প্রোগ্রাম, তাহলে সেদিন আমরাও করব, তখন এরা বুঝতে পারবে এটা করাটা ঠিক না। আজকে সেই শিক্ষা coochbihar থেকে নিতে হবে।
এটা তো একটা অশান্তি ছড়াতে পারে একইভাবে একই দিনে দুটো পলিটিক্যাল পার্টি।
অশান্তি তো হওয়ার কথা না, কারণ বিজেপি তো শান্তিপ্রিয় দল, আর আমাদের তো অশান্তির প্রশ্নই ওঠে, আমাদের ডিকশনারিতে অশান্তি নেই।
coochbihar
শুভেন্দু অধিকারীর মতন তো শান্ত নেতা নেই পশ্চিমবাংলায়, তাহলে অশান্তি হবে কেন? শুভেন্দু অধিকারীর মতন যোগ্য বিরোধী শান্তিপূর্ণ নেতা ভারতবর্ষে কোথায়, তাহলে অশান্তি হবে কেন?
এনআরসি নিয়ে কোনো বিরোধ মিছিল করতে গিয়ে মুখ্যমন্ত্রী আসার কথা আছে কোচবিহারে?
না, এই বিষয়টা আমাদের কাছে এখনো জানা নেই। আমরা যেমনভাবে মানে পুরো পুরো খবর পাচ্ছি, তো মুখ্যমন্ত্রী আসবেন, এটা তো একটা উত্তরবঙ্গে আসবেন সার্কিট বেঞ্চের উদ্বোধনে, সেটা আমরা জানি। তো সেই সময় যদি কিছু কর্মসূচি উনি রাখেন তাহলে এটা আমাদের খুব ভালো হবে, আমাদের আনন্দের বিষয়। মুখ্যমন্ত্রী একটা প্রোগ্রাম পেলে আমরা খুব ভালো মতো করতে পারবো। আর অলরেডি আমরা coochbihar এ এই এনআরসি বিরোধী এবং আসাম সরকার যে আমাদের পশ্চিমবাংলার coochbihar জেলার উপরে এত উনি প্যানিক তৈরি করার চেষ্টা করছেন, সেটা নিয়ে অলরেডি আমরা coochbihare একটা ব্যাপক জনমত তৈরি করেছি। সেইটা আরও বেশি ত্বরান্বিত হবে মমতা বন্দ্যোপাধ্যায় যদি আসেন।
আপনাদের কি আশঙ্কা যে এই ধরনের চিঠি আরো কেউ পেতে পারে coochbihar?
হ্যাঁ, আশঙ্কা তো আছেই, আশঙ্কা তো আছে। আমরা তো জানতে পারছি অনেক চিঠি পেন্ডিং আছে, তারা চিঠি আস্তে আস্তে ইস্যু সার্ভ করা হচ্ছে, চিঠি তো আসছেই। আর অনেকেই পাবে চিঠি, আমিও পেতে পারি, আপনিও পেতে পারেন।
বলছি এই কর্মসূচিতে দিন।
ভৌমিক সাংবাদিক বৈঠক করে বলেছেন 5ই আগস্ট শুভেন্দু অধিকারী coochbihar এ আসছেন এবং মাথাভাঙায় বিধায়কদের নিয়ে আসবেন, সেই দিন উনি বিধায়কদের গুনে নেবেন। পাশাপাশি 19টা পয়েন্টের 20টা জায়গায় 19টা পয়েন্টে জেলার বিভিন্ন এলাকায় বিক্ষোভ করবেন আর কি, বিক্ষোভ কর্মসূচি রয়েছে তাদের এবং প্রতিটা কর্মসূচিতে আপনার 5000 কর্মী সমর্থক থাকবে, নেতারা থাকবে। কি বলবেন?
প্রথমেই বলি, coochbihar কেন পুরো পশ্চিমবঙ্গে জঙ্গলরাজ চলছে, তৃণমূলের হারমাত বাহিনীর উদ্দাম নৃত্য এবং পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে বিজেপি কর্মীদের হেনস্থা করা, মিথ্যা কেস দেওয়া, এগুলো চলছে। coochbihar এ প্রায় প্রতিটি ভারতীয় জনতা পার্টির বিধায়ক আক্রান্ত, যেখানেই যাচ্ছে সেখানেই কোনো না কোনো ঘটনা ঘটছে তৃণমূল কংগ্রেসের হারমাতদের দ্বারা। আপনারা জানেন, দিনহাটায় কেসের হাজিরা দিতে গিয়েছিলেন আমাদের দক্ষিণ বিধানসভার বিধায়ক নিখিল রঞ্জন দে, সেখানে তাকে চরম হেনস্থা করা হয়, তার গাড়ি ভাঙা হয়, গাড়ির চার চাকার হাওয়া খুলে দেওয়া হয়।
বরেন বর্মনকে বিচ্ছিরি ভাষায় গালিগালাজ করা হয় শীতলকুচি বিধানসভার বিধায়ক কুচিতে, তাকে আটকে রাখার চেষ্টা করা হয় এবং তার সঙ্গে যে অভাব্য আচরণ, এই আচরণ সভ্য সমাজে দেখা যায় না। সুশীল বর্মন, যিনি কিনা মাথাভাঙ্গার বিধায়ক, তিনি ঘোকসাডাঙ্গা স্টেশনে টিকিট কাটতে যান, সেখানে তৃণমূল কংগ্রেসের হারমাদরা চরম বিচ্ছিরিভাবে হেনস্থা করে এবং তার যে গাড়ি আছে সেই গাড়ি ব্যাপক আকারে ভাঙচুর করে এবং তার যে পিএ আছে তার পিএকে কলার ধরে টানাটানি করে এবং মারধর করে। এগুলো একটা সভ্য সমাজে চলতে পারে না। আজকে যে নিদান দিয়েছেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি, দুর্ভাগ্যজনক, গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক। তিনি যেটা বলেছেন যে তিনি অবস্থান বিক্ষোভ করাবেন বিভিন্ন জায়গায়, এটা সেদিন কোচবিহারে আসছেন ভারতীয় জনতা পার্টির বিধানসভার, পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা এসপি সাহেবের সঙ্গে দেখা করতে। কোচবিহারের এই জঙ্গল রাজ যে চলছে সেটা ওনাকে ভালো করে অবহিত করানোর জন্য। সেখানে তৃণমূল কংগ্রেস পায়ে পা লাগিয়ে এই যে এই কর্মসূচি নেওয়ার চেষ্টা করছে, এখান থেকে কিন্তু অবস্থার অবনতি হওয়ার সম্ভাবনা প্রবল। সেই দায় নিতে হবে তৃণমূল কংগ্রেসকে, সেই দায় নিতে হবে পুলিশ প্রশাসনকে। আমরা মনে করি সেদিন বিরোধী দলনেতা আসছেন আমাদের কোচবিহারে, আমাদের বেশ কিছু সংখ্যক কার্যকর্তারা কোচবিহার জেলা কার্যালয়ে আসবেন তাকে সচক্ষে দেখার জন্য। তাদের যেন কোনো হেনস্থা না হতে হয়, তাদের যেন কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়, এই দায় কিন্তু তৃণমূল কংগ্রেসের ওপর বর্তাচ্ছে, এই দায় বর্তাচ্ছে কোচবিহার পুলিশ প্রশাসনের উপর। এদিকে দৃষ্টি রাখা উচিত। আর পায়ে পা লাগিয়ে ঝগড়া যদি করতে আসে, দিন সবার সমানও নাহি যায়, একটা কথাই আছে, সেটাও মনে রাখতে হবে।
তাহলে আপনি